হাতে থাকা শাঁখা হোক বা শাঁখ বা শাঁখের তৈরি পুরনো যে কোনো জিনিস, মাত্র দুটো উপকরণ দিয়ে একেবারে নতুনের মতো পরিষ্কার করে নিন। আর এই শাঁখ বা শাঁখা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। এই শাঁখটা আমাদের বহু পুরনো, আর দেখতে পাচ্ছেন খুব নোংরা হয়েছে। আমি এখানে হাত সোয়া গরম জল নিয়েছি, এর মধ্যে এক চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। এবার ডিটারজেন্ট পাউডারটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এই সার্ফে মেশানো জলের মধ্যে আমরা শাঁখটাকে ডুবিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখানে জলটা নেওয়া কম হয়ে গিয়েছিলো, তাই আরও খানিকটা গরম জল ঢেলে দিলাম যাতে শাঁখটা পুরোপুরি ডুবে যায়। হিন্দু ধর্মে শাঁখকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই বিবাহিত মহিলারা হাতে শাঁখা পরেন। আর এই শাঁখ বা শাঁখা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। পনেরো মিনিট বাদে ফিরে এলাম, দেখুন কত নোংরা ভাসছে। ছোট্ট একটা ভিডিও উপকারে এলে একটা লাইক করে দিন। এবার আমাদের লাগবে ব্রাশ আর মাজন। এই ব্রাশ আর মাজনের সাহায্যেই শাঁখটা পরিষ্কার হবে।
এক
এখন এই পাত্রের জলটা কমিয়ে হাফেরও কম করে দেব। এবার শাঁখটার গায়ে ভালো করে মাজন লাগিয়ে দেব হাতে করে। দেখুন এরমভাবে হাতে করে মাজন লাগিয়ে নিতে হবে। আর এখানে একটা কথা বলে রাখি, শাঁখের গায়ে যদি পোকা লাগা দাগ থাকে বা ফাটা দাগ থাকে, সেই দাগ উঠবে না, শাঁখটা একেবারে নতুনের মতনই হয়ে যাবে। আর এই ব্রাশের সাহায্যে এরমভাবে এক থেকে দু মিনিট পরিষ্কার করুন, তাতেই দেখবেন শাঁখ বা শাঁখা একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে।
এই।
শাঁখ পরিষ্কারের পদ্ধতিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।